এক দিলি হয়েছিল।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে কোনো recipe নিয়ে নয়, আজকে আসছি একটি blog নিয়ে। অনেক দিন ধরেই আমি ভিডিওগুলো প্রতিদিন দিতে পারছি না, আসলে আমার মানসিক অবস্থাও খারাপ আছে, আর এমনি তো বাড়িতে একটু ঝামেলা ছিল, যেই কারণে আমি দিতে পারছি না। তো বেশিরভাগ হচ্ছে মানসিক অবস্থায় ভালো নেই, তো এই কারণে হচ্ছে কিছুদিন ধরে আমার ভিডিওগুলো একটু অনিয়মিত হয়ে যাচ্ছে। তো যারা যারা আমার পাশে আছেন অবশ্যই পাশে থাকবেন। আমি চেষ্টা করব রেগুলার ভিডিওগুলো দেওয়ার জন্য। তো অনেকাংশে আমার সমস্যাটা সমাধান হয়ে আসছে। তো আমার মনটা যেহেতু ভালো নেই, সেহেতু আসলে মন মানসিকতা ভালো না থাকলে আসলে কোনো কিছুই ভালো লাগে না, যে কারণে হচ্ছে আপনাদের সাথে কিছুদিন ধরে আমার ভিডিওগুলো অনিয়মিত হয়ে যাচ্ছে। তো এগুলো হচ্ছে আমার বাড়ির ভিডিও, কিছু কিছু ক্লিপ নেওয়া ছিল, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি ব্যস্ততার কিছু মুহূর্ত। এই ক্লিপগুলো আসলে 2-3 দিন আগের ছিল। তো আসছিল আমার ননদ আর ননদের জামাই। আপারা আসলে অনেক দিন ধরে আসে না, তো 2-1 দিন আগে আসছে, দুলাভাইও হচ্ছে আসে না। তো মেয়ে যাই হোক না কেন, জামাই তো জামাই, জামাই আপ্যায়ন তো করতেই হবে। দুলাভাই রাত করে আসছে, এর জন্য আমাদের রান্নাবান্নাও কিন্তু রাত করে। তো সন্ধ্যার দিকে প্রায় হবে তখন আমরা জানতে পারছি যে দুলাভাইও আসবে। তো যাই হোক, তার জন্য হচ্ছে আপ্যায়ন। এখানে হচ্ছে মুরগির রোস্ট করা হচ্ছে, সাথে পোলাও, গরুর মাংস, আর থাকবে হচ্ছে দুধ চিতই পিঠা, যেহেতু শীত পড়েই গেছে। গ্রামে কিন্তু অনেকাংশে খুব ভালোই শীত পড়ে গেছে, এই কারণেও কিন্তু চেষ্টা করব শীতের পিঠাটা বানানোর জন্য। তো যাই হোক, শীতের পিঠা, চিতই পিঠা আর আমরা বানাইনি, চিতই পিঠাটা অর্ডার দেওয়া হয়েছে। যেহেতু 40 থেকে 50টা পিঠা আমাদের বাড়িতে লাগবে। আমাদের বাসার সদস্য হচ্ছে 14 জন, আর যখন দুলাভাইরা আসে তখন কিন্তু 18 জন হয়ে যায়, পাশে আরও ননাস আছে, তো সব মিলে হচ্ছে 24-25 জন হয়ে যায়। তো এই কারণে ভাবলাম আজকে এই রান্নাবান্না শেষ করে কিন্তু আর সম্ভব না পিঠাটা বানানো। এর জন্য হচ্ছে পিঠাটা আমরা অর্ডার দিয়ে দিই বিকেলেই, আর হচ্ছে রাত্রে আমরা পিঠাটা ভিজিয়ে ফেলি। যেহেতু দুলাভাই বেশি থাকে না, একদিন দুদিন থাকে, তো সেই কারণে ভাবলাম পিঠাটা আজকে বানিয়ে রাখি। দুধে এই ভেজানো পিঠাগুলো কিন্তু রাতেই ভিজিয়ে রাখতে হয় আর সকালে খেতে হয়, তাহলেই কিন্তু এই দুধ চিতইয়ের মজাটা পাওয়া যায়। আর সবচেয়ে বড় ব্যাপার, রাতে কিন্তু আমরা বাইরে রান্নাবান্না করছি, যেহেতু অনেকগুলো রান্নার আয়োজন ছিল। তো তখন হচ্ছে গাছের উপর থেকে একটা পাতা পড়ছিল, তো সেটা নিয়ে সবাই অনেক হাসাহাসি করতেছিল যে তেজপাতা বোধহয় দেওয়া হয়নি, এর জন্য এত বড় একটা তেজপাতা পড়ছে। তো যাই হোক, এখানে হচ্ছে রোস্ট রান্না হয়েছে। তো পেঁয়াজ আর সব ধরনের মশলা যা আছে, বাদাম বাটা, তারপরে হচ্ছে এলাচি, দারচিনি, কিছু কাঁচামরিচ আর পেঁয়াজ বেরেস্তা ব্লেন্ডার করা, সব কিছু দিয়ে মশলাকে কষানো হচ্ছে। তো এখানে হচ্ছে দুইজন দুই পাশ থেকে নাড়াচাড়া দিতেছে, তো এগুলো নিয়েও একটু হাসাহাসি হইতেছিল। আর এই কারণে আপনাদের সাথে recipe শেয়ার করা হয়নি, কারণ সেখানে হচ্ছে প্রচুর পরিমাণে মানুষ ছিল, যার কারণে recipe গুলো আমি খুব ভালোভাবে ভিডিও করে তুলতে পারিনি, এলোমেলো হয়ে গেছে সব কিছুই, যার জন্য আপনাদের সাথে খুব ভালোভাবে শেয়ার করতে পারলাম না। তো যতটুকু যতটুকু আমি তুলেছিলাম তো সেগুলো দিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। প্রায় 2 সপ্তাহ মতো হচ্ছে আমার মন মানসিকতা খুবই খারাপ ছিল, যে কারণে হচ্ছে আমি ভিডিওগুলো খুব ভালোভাবে করতে পারিনি। হয়তো একদিন পর পর দুই দিন পর পর গ্যাপ পড়ে গেছে।
তো আমি বুঝতে পারলাম মন যদি ভালো না থাকে কোনো কিছু আসলে ভালো লাগে না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমার সমস্যাটা সমাধান হয়েছে। তো এখন হচ্ছে আমি চেষ্টা করব আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করার জন্য। আশা করি আপনারা যারা যারা আমার সাথে ছিলেন, আমার পাশে ছিলেন, অবশ্যই আমার পাশে থাকবেন। তো এদিক দিয়ে আপনাদের সাথে বক বক করতে করতে কিন্তু আমার রোস্টটা প্রায় হয়ে আসছে। আমার এই ভিডিওর ক্লিপগুলো কিন্তু রাতের ছিল, এই কারণে হচ্ছে ভিডিও স্পষ্ট একটু নাও হতে পারে, তো আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই দিক দিয়ে দেখেন এগুলো হচ্ছে সবই ফ্রিজের দুধ, খুব তাড়াতাড়ি করে জাল দিতে হবে, এই কারণে হচ্ছে বোতলগুলো একদম কেটে কেটেই দুধগুলো বের করা হচ্ছে। আর এদিক দিয়ে হচ্ছে আমি পোলাওয়ের চালটা ধুয়ে দিচ্ছিলাম। গ্যাসের চুলায় কিন্তু মাংসটা বসানো হয়েছে, যেহেতু অনেকটা রাত হয়ে গেছে, তো ঘরে বাইরে সব জায়গায় কিন্তু রান্না চলছে। আর বেশি আয়োজন করলে কিন্তু সময়টা একটু বেশিই লাগে। তো দুধটাও কিন্তু ঘরে জাল দেওয়া হচ্ছে। আর এখানে হচ্ছে দেখেন সরিষা বাটা, তো পিঠা অর্ডার করা হয়েছিল, সেখানে হচ্ছে 60টা মতো পিঠা অর্ডার করা হয়েছিল, 40-50টা হচ্ছে দুধে ভেজানো হবে, আর বাকি যে 10টা ছিল সেই 10টা হচ্ছে সবাই এই সরিষা বাটা দিয়ে খেয়েছে। আর এদিক দিয়ে হচ্ছে আমি শসা, টমেটো আর হচ্ছে লেবু, মানে সালাদ বানানোর জন্য যা যা লাগবে সব কিছুই কেটে নিচ্ছিলাম। তো বাহিরে বসে কেটে নিচ্ছিলাম, যেহেতু সবাই বাহিরে, তো ঘরে আর বসলাম না, সবার সাথে গল্প করতে করতেই কিন্তু কাজগুলো করে নিলাম। তো এখানে আমি সালাদটা হচ্ছে ঝুড়ি ঝুড়ি করে কাটবো। আমাদের বাড়ির সবাই ঝুড়ি ঝুড়ি সালাদ খুবই পছন্দ করে, তবে বাবার বাড়িতে চাক চাক খায়, আর শ্বশুর বাড়িতে শসা আর হচ্ছে টমেটোগুলো ঝুড়ি ঝুড়ি কেটে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে মাখানো সালাদটাই খুব বেশি পছন্দ করে। তো জানি না কি এমন ঠান্ডা লাগছে, আজকে প্রায় 2 সপ্তাহ 3 সপ্তাহের বেশি হয়ে যাচ্ছে, ঠান্ডা যাচ্ছে না। কথা বলতে গেলে একদম নাকে মুখে কথাগুলো বেজে যাচ্ছে। আর এদিক দিয়ে কিন্তু পোলাও অলরেডি হয়ে গেছে, যেহেতু বড় পাতিলায় বসানো হয়েছে, তো এই কারণে হচ্ছে মাটির চুলায় বাহিরেই বসানো হয়েছে। গ্যাসের চুলায় কিন্তু বড় পাতিলে সব কিছু হতে একটু সময় লাগে, এই কারণে হচ্ছে আমরা মাটির পাতিলায় বসিয়ে দিয়েছি। আর এমনিতেও যেহেতু আমরা গ্রামে থাকি, গ্যাসে হচ্ছে একটু কম রান্না করি, মাটির চুলায় বেশি রান্না করি। পোলাওটা হয়ে গেছে, তারপরে বসিয়ে দেওয়া হচ্ছে গুড়। তো গুড়টাকে খুব ভালোভাবে জাল করে নিচ্ছি। আর এদিক দিয়ে কিন্তু দুধটাও প্রায় জাল হয়ে আসছে। যেহেতু আমরা দুধ চিতই পিঠা ভেজাবো, মানে দুধের পিঠা, কেউ বলে ভেজানো পিঠা, যে যেটাই বলুক পিঠা কিন্তু একটাই। তো এই কারণে হচ্ছে গুড়টাকে আমরা খুব ভালোভাবে মাটির চুলায় জাল দিয়ে নিয়েছি। আমরা হচ্ছে আলাদা আলাদাভাবে জাল দিয়েছি, এতে করে কিন্তু দুধ ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে না। অনেক সময় দেখবেন গুড়টা ভালো থাকে না, বাজারের সব গুড়ই কিন্তু ভালো হয় না। এই কারণে সবসময় চেষ্টা করবেন গুড়টা আগে আলাদাভাবে জাল দিয়ে, তারপরে যেই দুধটা আপনার জাল দিবেন আলাদা, সেটার সাথে এক বাটিতে অল্প অল্প পরিমাণে দুধ আর অল্প পরিমাণে হচ্ছে গুড় দিয়ে মিশিয়ে দেখবেন দুধটা ফাটছে কিনা, তারপরে হচ্ছে এইভাবে দিবেন। তো আমরা হচ্ছে প্রথমে গরম গুড়ের মধ্যে পিঠাগুলো সব ভিজিয়ে নিয়েছি, তারপরে এখন হচ্ছে যে দুধটা আমরা জাল দিয়ে রেখেছিলাম আগে থেকেই, সেই দুধগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে যদি দুধ চিতই পিঠাগুলো ভেজানো হয় তাহলে কিন্তু দুধটা ফাটার সম্ভাবনা বেশি থাকে না। গুড়টা আগে আলাদাভাবে জাল দিয়ে নেওয়ার চেষ্টা করবেন। তো যাই হোক, গল্প করতে করতে ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। তো আমার কথার মাঝে যদি কোনো ভুল থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ প্রচুর পরিমাণে ঠান্ডা লাগছে, নাকে মুখে কথা একদম বেঁধে যায় বলতে গেলে। আর এই দুধ চিতই পিঠাটা কিন্তু খুব সকালে শীতের মধ্যে বাহিরে যখন কুয়াশা পড়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আমরা বেশিরভাগ সময়ই এই পিঠাটা রাতে ভিজাই আর খুব সকালে উঠে সবাই রোদ্রে বসে একসাথে খায়। তো আপনারা কিভাবে এই পিঠাটা খান বা কিভাবে বানান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি তো আপনাদের সাথে অনেকাংশে শেয়ারই করে ফেললাম। এই পর্যন্ত যারা ধৈর্য সহকারে আমার এই ভিডিওটি দেখলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে আবারও বলছি, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকে যাবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।